হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এখন দুপুর সাড়ে তিনটের মতো বাজে। বেরিয়েছি মেয়ে দেখতে আমার মামার ছেলের জন্য। আর এখন এই মুহূর্তে আমাদের দেখাশোনার কথা বেশি মনে পড়ছে। আমাদের এমন দেখাশোনা হয়েছিল যে মনে থাকার মতো। মিয়ানো বিস্কুট, পাঁচ ফড়িংয়ের মৌরি আর উল্টো দিকে জামা পরে দেখাশোনায় বসা। আরও অনেক গল্প শুনলে অবাকই হবেন। আমার তো মনে হয় আমার মতো দেখাশোনা পুরো পৃথিবীতে আর কারুর হয়নি। যাই হোক, চলে এসেছি মেয়েদের বাড়িতে। আর দেখুন কত মিষ্টি দিয়েছে। আমরা বলেছিলাম মিষ্টির ব্যবস্থা করতে হবে না, বিয়ে বাড়িতে তো শুধু মিষ্টিই খাওয়া হচ্ছে, শুধু চা দিলেই হবে। কিন্তু দেখুন প্লেট ভর্তি করে মিষ্টি দিয়েছে, আবার এরই মধ্যে চাও এসে গিয়েছে। যাই হোক, সাদা জামা পরে আছে এই ভাইয়ের জন্য মেয়ে দেখতে এসেছি। আর এ মামার ছোট ছেলে, আর এখানে মামা। আমরা সবে মাত্র খেয়ে এসেছি, পেটে একটু জায়গা নেই, তার ওপর এত খাবার। তবে চাটা কিন্তু বেশ ভালো বানিয়েছে। আর আমার গোপাল চা খাবার মাস্টার, বড়দের মতো দেখুন কেমন চুমুক দিয়ে চা খাচ্ছে। মনে হচ্ছে ওর জন্যই মেয়ে দেখতে এসেছি। আমরা মেয়ে দেখে বেরিয়ে পড়েছি, এবার পুরো ডিসিশনটা ভাইয়ের ওপরে। যাই হোক, চলুন যাওয়া যাক। আজকে আবার বোনের রিসেপশনও আছে। এখন দেখুন আমরা পীর বাবার মন্দিরে এসেছি। ভেবেছিলাম এবারে আসাই হবে না, কিন্তু এই রাস্তা দিয়ে ফিরছিলাম তো পীর বাবার মন্দির দেখে দাঁড়িয়ে গেলাম। আর এই পুকুরটি পীর বাবার পুকুর। আগে না আমরা এখানে স্নানও করতাম, কিন্তু এখন স্নান না করলেও মাথায় পাঁচ ফোঁটা জল ঠেকাতে হয়।
মামা চলছে।
বৌদি চলে এসেছি জমিতে। আর এখানে দেখুন বৌদি আর বড়দা আমাদের জন্য সবজি তুলতে এসেছে।
এগুলো পোড়া আলু তোমার ধাসাতে গলে গেছে, বুঝতে পারছো?
হুম
তুমি ভিডিও করছো নাকি?
এই উজে বলছেন আমাকে চন্দ্রমুখী দেবে।
হুম এখন সবজি বলতে ওই বাঁধাকপি আছে, কিন্তু বাঁধাকপি নিয়ে যাব না। আর আছে আলু, কিন্তু তামিলনাড়ুতে আলুই বা কী করে নিয়ে যাব, প্লেনে করে যাব, ওয়েট বেশি হয়ে যাবে। তবে আমাদের ঘরের জন্য আলুগুলি নিয়ে যাব ভাবছি, বাবা মায়ের কয়েক মাস হয়ে যাবে। আর এত বড় বড় আলু দেখে মনটা বেশ ভালো লাগছে।
আর জানেন, এখানে আমাদেরও তিন চারটে জমি আছে। আগে আমরা যখন ছোট ছিলাম তখন এরকম একটি জমিতে শীতকালের সবজি লাগাতো, যেমন ফুলকপি, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, উচ্ছে, আলু, আরও অনেক কিছু। তো তখন আমরা মাঝে মধ্যে আসতাম, পরে আবার তাও বন্ধ করে দেয়। আমাদের ওই প্রায় সাড়ে চার বিঘের মতো জমি তো সবই লোককে দেয়া আছে, চাষ করে আর আমাদেরকে ওই ভাগ দেয়। নিজের হাতে সবজি তোলার একটা আলাদাই অনুভূতি। আমার না বরাবরই গ্রাম, জমি এইসবের প্রতি আলাদা একটি টান। আমার উনিশ বছর বয়সে বিয়ে হয়েছিল, তো এই উনিশটি বছর আমার এখানে কেটেছে। টান তো হবেই বলুন। আর এখানের প্রতিটি জমি আমার কিন্তু মনে আছে।
চলো গো, লেট করে নেবে।
কই দেখি।
ওই যে দেখুন আমার বন্ধুও আলু ভাঙছে, চলুন যাই ওর সাথে দেখা করে আসি, তা না হলে আর সময়ই পাবো না। আর এই বন্ধুটি আমার সবচেয়ে প্রিয় বন্ধু, স্কুল থেকে শুরু করে কলেজ পর্যন্ত আমরা দুজনে একসাথে স্কুল কলেজে যেতাম। আমার বিয়ে হয়ে যেতে বেচারাও একা হয়ে গিয়েছিল। একদিন কলেজে গেছি, দেখছি কি একটি কারণে কলেজ বন্ধ, তো কি করা যায়, তারপরে দুজনে মিলে সিনেমা দেখতে চলে গিয়েছিলাম। কিন্তু আমার এত প্রিয় বন্ধু হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত পঞ্চাশ পয়সার চকলেট পর্যন্ত আমায় খাওয়ায়নি, এত কিপটে। অবশ্য আমিও খাওয়াইনি। আর এই যে বন্ধুর বাবা মা, আমার সম্পর্কে দাদা বৌদি হয়, আর আমার এখানে সবাই দাদা বৌদি। আমার এই বন্ধুর বোন থাকে মুম্বাইয়ে, ও আমার সব ভিডিও দেখে, তো আজকের ভিডিওটি দেখে ও ভীষণ খুশি হবে। যাই হোক, আমার এই বন্ধুর বিয়েতে লাস্ট টাইম আমি খেয়েছিলাম তিন দিন কবজি ডুবিয়ে, তারপর দশ বারো বছর কি তারও বেশি এই বোনের বিয়েতে খেলাম। জানেন, আমার এই বন্ধুর সাথে আমার আজ পর্যন্ত কোনো দিনও ঝগড়া হয়নি। আমাদের গ্রামে সবাই আমাদের বন্ধুত্বের কথা জানে। এরকম বন্ধু পাওয়া খুব ভাগ্যের। কিন্তু একটি দুঃখ, কোনো দিনও একটি জিনিস আমায় খাওয়ালো না। আমরা না ভীষণ হিসাবি ছিলাম, যদি বাস ভাড়ার জন্য খুচরো না থাকে তখন ও দিয়ে দিত, কিন্তু বাড়ি ফেরার পথে ভাড়াটি আমায় দিতে হতো। আমরা যেমন ঘুগনি খাচ্ছি, তো এক টাকা কম পড়লো, বাবা তারপর দিনই শোধ দিতেই হবে। আমরা দুজনে এক টাকা ছাড়িনি। তবে এই সব দিনগুলি ভীষণ মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলু জলে ডুবেছিল।
সেই তো। দাদা বৌদি আর বন্ধুর সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো। আর আজকেই না আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, মানে প্রথমে যাব বোনের রিসেপশানে, ওখানে একটি লজ ভাড়া করে থেকে যাব। আর আগামীকাল ভোরেই বেরিয়ে পড়ব ঘরের উদ্দেশ্যে, কারণ আগামীকালই আমাদের তামিলনাড়ু যাবার টিকিট আছে। আর এখানে বৌদি তুলছে আমাদের জন্য ধনে পাতা, জমিতে যা আছে সবই বলছে দুটি দুটি করে নিয়ে যাও। আর এই যে দেখুন হাফ বস্তারও বেশি আলু ভেঙেছে, এই আলুগুলি সব বাবা মায়ের জন্য নিয়ে যাব। এই ফুলগুলির নাম কিন্তু জানি না, তবে দেখতে ভারী সুন্দর। বৌদি বলছে এই ফুলগুলি মাথায় লাগালে দেখতে ভালো লাগবে, ওই জন্য কিছু ফুল তুললাম। আজকে বোনের রিসেপশানে ভাবছি এই ফুলগুলি পরে যাব। ব্যাস মোটামুটি সব তোলা হয়ে গিয়েছে। এবার এগুলি বাড়ি গিয়ে প্যাকিং করা, রেডি হওয়া অনেক কাজ। প্যাকিং অবশ্য দাদা বৌদি করে দেবে। আর না বড়দাদের সজনে ফুলও হয়েছে, তাই ভাবছি অল্প করে সজনে ফুলও নিয়ে নেব। আমার না সজনে ফুল ভাজা খেতে দারুণ লাগে। যাই হোক চলুন বাড়ি যাওয়া যাক, এবার একেবারে বোনের বাড়িতে গিয়ে দেখা হবে। চলে এসেছি বোনের বাড়িতে। আর এই যে দেখুন সবাই ফুলশয্যার তত্ত্ব হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমার আর এই ফুলশয্যার তত্ত্বগুলোর ভিডিও করা হলো না, সময়ই পেলাম না।
মামার সাথে মামার সাথে
এই আমাদের লোক আছে, এটা বাইরে কেউ নয়।
আঙ্কেল একটু সরে যান তো দিকে, একটু এদিকে এদিকে সরে আসুন একটু দিকে।
চলে এসেছি বোনের কাছে। আর আজকে এই বোনের রিসেপশানের লুকটাতে বোনকে কিন্তু দারুণ লাগছে বিয়ের থেকেও। আর এই যে আমার মেজ বোন, আমরা তিন বোন একসাথে। এই যে বৌদি একটুক্ষণ আগে ধনে পাতা তুলছিল।
আজকে দারুণ লাগছে, দারুণ।
আর এরা আমার জেঠু আর জেঠাইমা। আজকে সত্যি বলতে বোনকে দারুণই লাগছে। যিনি সাজাতে এসেছিলেন ওনাকে না বোন বলে দিয়েছিল চোখে কিচ্ছু লাগাবে না আর এক্কেবারে হালকা মেকআপ দেবে, ওই জন্যই ভালো লাগছে। আর এখন এসেছি খেতে, সবাইকে না একসাথে পেয়েছি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন। আজকে সবারই ভিডিও করব, মনে হলে মাঝে মধ্যে দেখে নেব। এখানে আমার মা,
সুন্দরী সুন্দরী
আর এখানে সব সুন্দরীগুলো এক কাছে বসেছে।
বসা খালি আর পরে আর খেলে আসবে।
হিরো, ও
এই দুঃখটা কিছু করো।
কিছু স্টাইল কর, কিছু একটা কর, করবি না?
ও হবে না, ও হবে না, ও শান্ত শিষ্ট। দুজনে দেখা বসতে ম্যাচিং।
আর এখানে আমাদের ভিক্ষে মা আর ভিক্ষে বাবা। আর এখানে আমার দুই পিসুমণি আর আমার জেঠাইমা। আর এই যে আমার দিদি আর জামাইবাবু,
হ্যাঁ
আমার ছোট বৌদি আর ভাইপো,
হ্যাঁ হ্যাঁ, দেখে নে ইউটিউবটা খুলে।
আমার বড় মামা আর পিসোমশাই। আর এই যে আমার পিস্তত দাদা আর জামাইবাবু।
দারুণ দারুণ ঝকঝক করছে, ঝকঝক করছে।
আর এখানে আরও একটা পিস্তত দাদা। আর আমাদের পাশের বাড়ির দাদা, আর পাশের বাড়ির জেঠু, আর পাশের বাড়ির কাকু ভাইপো।
এই ছোট।
আর এই যে আমার পিস্তত দিদি আর পিস্তত দিদির মেয়ে। যাই হোক, চলুন আমিও বসে পড়ি, এবার কিছু খেয়ে নিই। চলুন দেখি আজকের মেনুতে কি আছে। প্রথমে আছে ভেজিটেবিল চপ। আজকে না মন ভরে খেয়ে নিই, আবার কত বছর পরে খেতে পাবো শুধু ভগবানই জানে। এবার দিয়েছে মটরশুঁটির কচুরি, সাথে আছে ডাল মাখানি। সত্যি দারুণ খেতে হয়েছে কিন্তু। এবার দিয়েছে বাসন্তী পোলাও, আর দিয়েছে ওই চিলি চিকেন। আর দেখুন বাসন্তী পোলাও কতটা দিয়েছে, আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম আর দিয়ে দিয়েছে বেশি করে। আর এই যে আমার বোনও এসে গিয়েছে সবার সাথে দেখা করতে।
এবার না সব রকম সবজি দিয়ে একটি সবজি বানিয়েছে, এই সবজিটি কিন্তু দারুণ ছিল। এবার দিয়েছে দই চিংড়ি, হাজব্যান্ড আবার দুটো নিল, ওর ভারী পছন্দ চিংড়ি। আর না এই চিংড়ির পরে খাসির মাংস আরও অনেক কিছু হয়েছিল, আমি আর ভিডিও করিনি, সবসময় ভিডিও করতে ভালোও লাগে না। মন ভরে তৃপ্তি করে মোটামুটি খেয়েছি। আর সবশেষে সবার জন্য একটি করে পান দিয়েছে, এটি কিন্তু ছাড়া যাবে না। আর এখানে দেখুন ডিজে চলছে দেখে ভাত খেয়ে সবাই নাচতে লেগেছে। আর আমার এই দিদুটা এত ফুর্তিবাজ, পুরো বিয়ে বাড়িটা মাথায় করে রেখেছে। দিদু ছাড়া এই বিয়ে বাড়িটি বিয়ে বাড়ি বলে মনেই হতো না। প্রায় পঁয়ষট্টি বছর বয়স, এখনও কি জোশ। আমাদের বিয়েতে না বাসর ঘরে এত এনজয় করেছিল যে তামিলনাড়ু থেকে হাজবেন্ডের যেসব বন্ধুগুলি এসেছিল এখনও দিদুর নাম করে।
নাচ গান সবই হলো, এবার বাড়ি ফেরার পালা। অবশ্য আজকে আমরা বাড়ি যেতে পারবো না, কারণ প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। অতটা রাস্তা একটু রিস্ক হয়ে যাবে, চলে গেলে ভালো হতো, আর টেনশনই থাকতো না। ওই জন্য এখানেই ধারে কাছে একটি লজ ভাড়া করে আজকে রাতটুকু কাটিয়ে দেব। ওই জন্য বোনের সাথে দেখা করতে এসেছি। আর এদিকে সবার সাথেও দেখা করে নিয়েছি। আর যারা আমাদের বাড়ি থেকে এসেছিল ওরাও সব চলে যাবে বাসে করে। আর এদিকে আমরাও চলে এসেছি লজে। দেবরাজের না রুমটা মোটেও পছন্দ হয়নি। চলুন তাহলে গুড নাইট। আর ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.